কাঠি কুঠি সব নিয়ে যাচ্ছে মুখে করে। তো কথা বললি পালিয়ে যাবি মা, চলে আসো চলে আসো। তো বন্ধুরা, এখানে না ওই মেয়ে কর্নফ্লেক্স শুকনো শুকনো খায় আর কি। তো কালকে এরকম বায়না করেছিল, দিয়েছিলাম, সবটা খেতে পারিনি, কিছুটা নরম হয়ে গেছিলো, তাই এখানটায় দিয়েছিলাম। যে অনেক পাখি আসে না সকালবেলায়, তো ওরা খাচ্ছিলো, দুটো শালিক খাচ্ছিল। এইবার ওদের এতটাই সেন্স যে আমি ফোনের ক্যামেরাটা যে অন করেছি, একটা শব্দ হয় না টুক করে, ব্যাস শব্দটা শুনে পালিয়ে গেছে। তো আমি ভেবেছিলাম আজকে দুটো শালিক থাকবে, আমি সেটা দেখিয়ে বলবো গুড মর্নিং বন্ধুদের, শুভ সকাল। আমরা ছোটোবেলায় বলতাম না, দুই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, আজকের দিনটা ভালো। তো দুঃখের বিষয় পারলাম না। তারপরে আমার মেয়ে মহারানী আছে, ও আবার কী করছে, আয় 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 পাখি আয় আয়, আর সব উড়ে চলে যাচ্ছে। অনেক রকম পাখি এসেছিলো, ঘুঘু পাখি এসেছিলো, তারপরে ওই যে কিচি কিচি করে ডাকে না, ওই পাখিগুলোকে কী পাখি বলে আমি জানি না ঠিক, পেটে মুখে আসছে না। শালিক পাখি ছিল, আর ছোট্ট ছোট্ট টুনটুনি পাখি ছিল। এটা আমার কি পাখি? এটা ম্যাও বুড়ি আমার। ও ম্যাও বুড়ি। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব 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 ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। খুব ভালো নেই, মোটামুটি ভালো আছি। কেন আমাদের গরমে খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে। আমার সোনামার খুব কষ্ট হচ্ছে। এই দেখুন গলার মধ্যে কি হয়েছে, মা গলাটা তোলো। এই যে এখানে গলার মধ্যে র্যাশ বেরিয়ে গেছে। তারপর নাকের মধ্যে দেখো কালকে চুলকে চুলকে কি করেছে, তাই না সোনামা? তো বেশি কথা এখন বলতে পারছি না, অনেক কাজ বাকি। আজকে সব বালিশের ওষার ফোসার খুলে দেখো বের করেছি, তো কাচবো সকালবেলায়। আর উঠোন ঝাড় দেওয়া হয়নি, বাসন মাজবো। তো টাটা, পরে দেখা হবে, তাই না?
টাটা।
আবার পরে দেখা হবে। বন্ধুরা চা করে নিয়ে এসছে। চা আজকে আমিও করিনি, ছেলেও করেনি, ছেলের মেয়ের বাবা করেছে চা। তো চা খেয়ে যাব কাজে। তো আজকে বাসন মাজা হয়নি, উঠোন ঝাড় দেওয়া হয়নি, চাটা খেয়ে নিয়ে উঠোন ঝাড় দিয়ে বাসন দিয়ে স্নান করে আসবো। আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আমি এমনিই সামনাসামনি তাকিয়ে কথা বলতে পারি, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলার নিয়ম, মনে হচ্ছে যেন কেউ দেখছে আমার দিকে তাকিয়ে আছে, কথা বলতে পারি না। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই। হ্যাঁ, কি করছো মা? ঝাঁটা করছো? বাবা, তাহলে আমার আর কাজ করতে হবে না তো? ওদেরকে বলে আসলাম কলা গাছগুলো কেটে দিতে, তাও কাটলো না। যাই। কত কাজ। তো বন্ধুরা স্নান করে তো চলে এলাম, জানলার আলো আসছে। আর স্নান করতে বসেছে, ওর বাবা চিকেন এনে দিল, ধুয়ে রাখলাম একবারে। ধুয়ে ওসব করে জামা কাপড় কেচে স্নান করে আসতে একটু দেরি হলো। এই ঘর বার করছিস কেন? আর দেখো বিছানার কি অবস্থা, আমি যে এত কষ্ট করে এগুলো সব করে রেখে গেলাম, হ্যাঁ কোনো মূল্য আছে? দেখি কি করছিস। ঘরটা রাখ, ঘরটা রাখ না। দেখো সারা বিছানায় পুতুল, পাউডার, এইটা সেটা সব ছড়িয়েছে কিভাবে। এই প্যাকেটটাকেও নামিয়েছে। এই প্যাকেটের মধ্যে না পাশের বাড়ির থেকে নাইটি দিয়ে গেছিলো একটু সেলাই করে দেওয়ার জন্য, নাইটির মধ্যে আর বের করলাম না, বের করলে আবার ঢোকাতে হবে। তো নাইটিগুলোর হাতা লাগাতে হবে, কেটে একটু ছোট করতে হবে, মেশিনে বসতে হবে। তবে আজকে পারবো না বসতে, জানো তো, আজকে একটুখানি বেরাবো বিকেলবেলা। আর এ দেখো মাংসটা ধুয়ে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকেই দেখাচ্ছি। দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। এখন যাবো সকালবেলা টিফিনে, ছেলে পড়তে গেছিলো চলে এসছে কাজ সারতে সারতে। হ্যাঁ তো বন্ধুরা মাংস রান্না করবো, মাংস তো ধুয়ে নিয়ে এসেছিলাম তখন বললাম, আর একটু আলু দিয়ে করবো। আর আজকে যেহেতু থাকবো না বাড়িতে, ওই জন্য একটু আলুটা দিয়ে একটু বেশি করে করবো মাংসটা, মানে পরিমাণটা বাড়বে আর কি আলু দিলে। আর এখন যাব হচ্ছে ভুরু তুলতে, তো মাংসটাকে একটুখানি মেখে রেখে যাবো। এখনও মশলা আমি বাটিনি, এই গামলাটার মধ্যেই মাখবো, কেন ওই বাটিটায় তো মাখা যাবে না। আদা রসুনটা বেটে মেখে রেখে আমি চলে যাবো। ভুরুটা তুলবো। এখানে একটা মেয়ে আছে পার্লারে কাজ করে, তো পার্লারে তো যেতে পারি না, সময় হয় না, ওর বাড়িতে গিয়ে তুলে আসি। তো মাংসটা ম্যারিনেট করে রেখে চলে যাবো, দেখাচ্ছি একটু পরে। পাট শাকগুলো তুলে নিয়ে এসছে ওখানে, কেউটিয়া সাইডে গেছিলাম, ওই পাট শাকগুলো জমির থেকে তুলে নিয়ে এসেছে। আর কটা ভেন্ডি নিয়ে এসছে অল্প একটু। তো গ্লুকন-ডিটা করে দিই, অল্প একটু চিনি দিয়েছি। মেয়ে গেছে চান করতে, ছেলে মনে হয় চান করাচ্ছে, জল দিচ্ছে গায়ে, চিৎকার করছে। তো গ্লুকন-ডিটা করে নিয়েছি, এখন নিয়ে যাবো, দিয়ে দেবো। নাও।
একটু হাওয়া পাচ্ছি, রান্না কোনো অসুবিধা নেই। আমি দুদিন সময় নিয়ে যাই। স্কুলটা তুই পাঠার কয়েকটা দিতে যেতে স্কুল পায়, বুঝলি? স্কুলটা এখন যাচ্ছি না।
তো গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আমি যে কাজের জন্য গেলাম সেই কাজটাই হলো না, জানো।
কোথায়?
আমি এই মাংসটাকে মেখে ম্যারিনেট করে রেখে আর ওই বাড়িটায় গেলাম ভুরু তুলতে, যে মেয়েটা তুলে দেয়।
হুম। হুম। সে নেই,
না, বাড়িতে নেই,
খুব শুনতে গেছে
হসপিটালে গেছে মাকে নিয়ে।
হুম।
আমার কাজটাই হলো না। আমি একটু বিকালবেলা বেরাবো, ভুরুটা না তুললে কিরম লাগে দেখতে। যাকগে, এই নিয়ে যেতে হবে, কেন এরপরে তার সময় পাওয়া যাবে না।
আসো গল্পগুলি।
তো মাংসটা মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। ডালনাটা পরে ধুয়ে দিয়ে দেবো, আগে কষিয়ে নিই।
এই আমি এটা লিখেছি। ও।
ছাতা রাখো। তো বন্ধুরা, শাক বাছা হলো তিনজন মিলে, ছেলে, আমি, ছেলের বাবা। ছেলের বাবা তো আসতে চায় না ক্যামেরার সামনে। আর এই বালতিটা, এটা হচ্ছে আমার শাক ধোয়ার বালতি, ঠিক আছে? ছোট্ট বালতি একটা। বেশি তো সবজি হয় না যে অনেক বড় বালতি লাগবে, আর সেরম সবজি হয় না। আর একটু বড় জায়গা হলে ধুতে সুবিধা হয় আর কি। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে আজকে। এই যে মাংস রান্না করেছি, আর এটা হচ্ছে পাট শাক, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, আর এই যে ভেন্ডি সেদ্ধ, আর আচার তো রয়েইছে সঙ্গে। তো আজকে আর বিশেষ কিছু করলাম না, মাংস হলে আর কিছু লাগেও না, ওরা খাবেও না আর কিছু সঙ্গে। আর আচার তো রয়েইছে। আর আমার রান্না করে কি অবস্থা জানো, দেখো দেখাচ্ছি, দেখো দেখেছো কি অবস্থা, ঘেমে ঘাম পড়ছে এখান থেকে। এখন আবার বাসন মাজবো, এই রান্নার বাসন মেজে আবার আমাকে চান করতে হবে। মানে যতবার কাজ করবো ততবার চান করতে হবে। আমার অবস্থা খুব খারাপ। আর ওড়না মোড়না রাখতেও পারছি না, আর পেটের মধ্যে ঘামাচিতে পুরো ভরে গেছে শরীরে এত।
হ্যাঁ হ্যাঁ, তুমি খালি গায়ে মোগলির মতন লাগছে, মোগলি। কিচ্ছু রাখছে না মেয়েটা, জামা কাপড় খালি প্যান্ট বারবার বকে বকে খালি পরাচ্ছি, সব খুলে ফেলে দিচ্ছে। দুবার তিনবার চান হয়ে গেল। তো যাই, পড়ছে না পড়ছে না, একটু কথা বলিনি। তো বন্ধুরা যাবো একটু দিদির বাড়িতে, মাস্টার দিদির বাড়িতে। শাড়ি পরেও শাড়ি ছেড়ে ফেলতে হলো, গরমে পারছি না।
আমি লিপস্টিক পরে আছি।
হ্যাঁ, ও লিপস্টিক পরে আছে, দেখেছো তো? তো বন্ধুরা চলে এলাম আমরা রোডের এপারে, এখন রোড পার হব। জামা কাপড় খুলে দিয়ে বাড়িতে ঢুকলাম এখন, ঘেমে নিয়ে বাজার করে সব চেঞ্জ হচ্ছে, আমি করিনি এখনো। বাবা এর মধ্যে দেখ তোর কি খাবার জিনিস আছে দেখ।
হিস করা যায়, হিস পেয়েছে বললি তখন, এখন লজেন নিয়ে পড়লি তুই।
সবাই ঢুকলাম এখন ঘরে। ওখান থেকে আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছি। বাজার তেমন কিছু না, ওই একটুখানি শশা, শশাটা মেয়েই বললো শশার কথা, আর ঝিঙে, কাঁকরোল আর আলু, এই হচ্ছে বাজার নিয়ে এসেছি। মাছ ফাছ যদি নেওয়া যায়, ঘরে তো সবজি বেশি রাখা যায় না, শুকিয়ে যায় গরমের মধ্যে। আর ফ্রিজ নেই যেহেতু আমার ঘরে, যখন ছিল তখন। তো শশা কাটবো এখন, ভাত খাওয়া হবে। দুপুরের তরকারি আছে, মাংস রান্না করেছিলাম ওবেলা রয়েছে, পাট শাক আছে। আর এখন হচ্ছে একটুখানি শশা কাটবো, পেঁয়াজ কাটবো, আর কিছু রান্না করবো না, ছেলে মেয়েকে দেবো খেতে। বন্ধুরা মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিয়েছি খেতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আজকে আর বাড়াবো না, কেন অনেকটা রাত্রির হয়েছে বাড়ি আসতে আসতে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন। আর শুভরাত্রি, দেখা হবে আবার পরের দিন। Good night. ও একটু গুড নাইট বলো বন্ধুদের। হ্যাঁ বলো গুড নাইট।
বলে দাও, বলে দাও। এই দিয়ে দাও, হাম দিয়ে দাও।
এটা আমি খালি গায়ে।